চারটে কথা সর্বদা মনে বিশ্বাস রাখবেন। পরমাত্মা ভগবানের প্রতি আপনার বিশ্বাস রাখতেই হবে। লক্ষ্য রাখবেন আপনার টার্গেটে পৌঁছানোর জন্য, এবং ধৈর্য ধরা ভীষণভাবে জরুরি, এবং তারপর আসবে আপনার সফলতা। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন এবং চ্যানেলটা আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করুন। এর ফলে তারাও কিছু উপকৃত হবে। আপনারা লাইক কমেন্টস দেবেন, দেখবেন আপনাদের কমেন্টসের পর আপনাদের যে প্রশ্নের উত্তর আছে সেগুলো কিন্তু আপনারা পাবেন। ডিসেম্বর মাসে যেমন আমরা অপেক্ষা করতে থাকি যে নতুন বছর আসবে এবং সেই দিন রাত্রিবেলা মানে একত্রিশে ডিসেম্বরের রাত্রিবেলা আমরা খুব আনন্দ করি, বাজি ফোটাই বা একে অপরকে আমরা শুভেচ্ছা জানাই, তেমনি বাংলার নতুন বছর আসছে আর কয়েকটা দিন পর। চোদ্দোশো তিরিশকে বিদায় জানিয়ে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের যাবে সমস্ত বছরটা আপনাদের, সেই বিষয় নিয়ে খুব অল্প একটু আলোচনা করব এবং প্রতিটা আলোচনার একটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির দিক থেকে প্রমাণ আছে এবং আপনারা সেটা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। বাংলার চোদ্দোশো একত্রিশ সনে চন্দ্র রাজা হচ্ছেন এই বছর, বৃহস্পতি মন্ত্রী, রবি জলাধিপতি, বুধ শস্যাধিপতি। এবারে আসব যে নিউমারোলজি বা সংখ্যাতত্ত্বের দিক থেকে যদি আমরা দেখি তাহলে চোদ্দোশো একত্রিশ, এক প্লাস চার প্লাস তিন প্লাস এক, টোটাল হচ্ছে ন নাম্বার সংখ্যাতত্ত্ব বেরুলো। এই ন নাম্বার সংখ্যাতত্ত্ব মঙ্গল গ্রহের নম্বর। সংখ্যাতত্ত্ব অনুসারে ন নম্বরের শাসক গ্রহ হল মঙ্গল।
মঙ্গল অগ্নিতত্ত্বের গ্রহ এবং যে ব্যক্তিরা এই তারিখগুলোর মধ্যে জন্মগ্রহণ করেছেন, যেমন হচ্ছে কোনো মাসের ন তারিখ, আঠেরো তারিখ, সাতাশ তারিখ, এই ধরনের ব্যক্তিরা মঙ্গল গ্রহ দ্বারাই শাসিত হয়েছে এবং তাদের মধ্যে মঙ্গল গ্রহের সব গুণ রয়েছে। এবারে দেখা যায় যে মঙ্গল গ্রহ সূর্য, বুধ, বৃহস্পতি এবং চন্দ্রের সাথে বন্ধুত্বপূর্ণ থাকে। তো এই বছরও দেখুন, রাজা চন্দ্র হচ্ছে, বৃহস্পতি মন্ত্রী হচ্ছেন, রবি জলাধিপতি এবং বুধ শস্যাধিপতি। তাহলে মঙ্গলের সাথে যুক্ত এই গ্রহগুলো চন্দ্র, বৃহস্পতি, রবি, বুধ, এরা যেমন আছে এই বছরে সংখ্যাতত্ত্ব নয়, মঙ্গল গ্রহ সেখানে আছে, তারও বন্ধুত্বপূর্ণ গ্রহ হলো সূর্য, বুধ, বৃহস্পতি এবং চন্দ্র। তাহলে আপনারা এখান থেকে মিলিয়ে দেখে নিন যে এই বছর যেসব জাতক জাতিকাদের মঙ্গল গ্রহ শাসিত দিন হিসাবে জন্ম হয়েছে তাদের এই বছরটা ভীষণ ভালো যাবে। তাছাড়া যারা মিথুন রাশির জাতক, যারা কন্যা রাশির জাতক, এই দুই রাশির জাতক জাতিকাদের এই দু চোদ্দোশো একত্রিশ সাল ভীষণ ভালো অর্থের দিক থেকে বৃদ্ধি পাবে এবং অর্থ সঞ্চয়ের দিক থেকেও খুব ভালো যাবে। আমি এরপর আসছি এক এক করে, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ শুনুন এবং স্কিপ না করে যখন আপনারা পুরো শুনবেন তখন বুঝতে পারবেন যে এই চোদ্দোশো একত্রিশ সাল আপনাদের জন্য কি কি নিয়ে আসছে। নয় তারিখ, আঠেরো তারিখ এবং সাতাশ তারিখ জন্ম জাতক জাতিকাদের আপনাদের মধ্যে খুব উচ্চাকাঙ্ক্ষী এবং আত্মবিশ্বাসী আপনারা এই বছরটা হয়ে উঠবেন এবং আপনাদের শক্তিশালী সংখ্যা যেহেতু নয় এবং মঙ্গল গ্রহ, সেই হিসাবে দেখা যাচ্ছে যে আপনাদের মনের মধ্যেও এবং আপনাদের শারীরিক দিক থেকেও আপনারা কিন্তু খুব শক্তিশালী হয়ে উঠবেন। আপনাদের জীবনে নাম খ্যাতি বৃদ্ধি পাবে এবং আপনারা ভালো সহ্য ক্ষমতার শক্তি পাবেন। আপনাদের সংকল্প থাকবে এবং তাদের আপনাদের মধ্যে সাহস অনেকটা বৃদ্ধি পাবে। জীবনে খুব বেশি উৎসাহিত উঠবেন এবং জীবনকে ভিন্নভাবে দেখবেন। আপনাদের ব্যবহারটা রূঢ় হলেও ভেতরে কিন্তু খুব নরম প্রকৃতির, সরল ধরনের মানুষ আপনারা এবং আপনাদের সর্বদা একটা ডিসিপ্লিনভাবে সময় ওপর নির্ভর করে বা সময়কে কাজে লাগিয়ে আপনারা কাজ করতে পছন্দ করেন। সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য এই বছর আপনাদের নিয়ে আসবে। বিবাহের যোগ আছে, কেননা বিপরীত লিঙ্গের প্রতি একটা আকৃষ্ট আপনাদের মধ্যে মনের মধ্যে আসবে এবং আপনারা কিন্তু কারোর সাথে জড়িয়ে পড়তে পারেন এবং কখনো কখনো এই অভ্যাসটা আপনারা বৃদ্ধি পাবে এবং এর ফলে যদি সঠিক জায়গায় আপনারা না এই ধরনের যোগাযোগ রাখেন তবে কিন্তু একটা খারাপ ইমেজ তৈরি করে দেবে আপনাদের। কর্মজীবনের দিক থেকে আপনাদের দেখা যাচ্ছে যে প্রতিরক্ষার ক্ষেত্রে যেমন আর্মি, পুলিশ কিংবা এই ধরনের বেল্টধারী যারা যোগাযোগ করছেন বা পরীক্ষা দিচ্ছেন তাদের কিন্তু এই বছর চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটা বৃদ্ধি আছে। স্পোর্টসের দিকে যারা যোগাযোগ আছেন, খেলাধুলার দিক থেকে, তাদের এই বছর উন্নতি আছে। প্রপার্টি ডিলার যাদের পেশা বা রিয়েল এস্টেটের যাদের পেশা, তাদের কিন্তু এই বছর অর্থ উপার্জন কিন্তু অনেকটাই বৃদ্ধি দেখা যাচ্ছে। আয় ব্যয়ের হিসাব দেখতে গেলে সমস্ত রাশির জাতক জাতিকাদের একটু বলে নিচ্ছি। তার মধ্যে মিথুন এবং কন্যা রাশির জাতকদের এর আগেও আমি বলেছিলাম, যদি আপনাদের এগারো টাকা আয় হয় তবে ব্যয় হবে কিন্তু এক টাকা এবং জমবে, আপনারা জমাবেন দশ টাকা। এই বছর আপনাদের জন্য ভীষণ ভালো পরিস্থিতি তৈরি হচ্ছে। এরপরে আসছে মঙ্গলের রাশি মেষ রাশি।
আর মেষ রাশিদের দিক থেকেও আয় ভালো আছে, মোটামুটি যদি আট টাকা, মানে খুব বেশি না হলেও বেশিরভাগ সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনারা আয় করতে পারবেন, কিন্তু তার মধ্যে আপনাদের ব্যয় খুব কম হবে। তো আট টাকা আয় হলে আপনারা সাত টাকা জমাবেন, এক টাকা ব্যয় হবে। এরকম মকর রাশির জাতক আছে, তাদেরও আট টাকা আয় আছে, তো ছ টাকা আপনাদের জমবে এবং দু টাকা ব্যয় হবে। এইরকমভাবে কুম্ভ রাশি আছে, তাদের ক্ষেত্রেও তাই আট ছয় দুই এরকমভাবে রয়েছে। সবচেয়ে খারাপ কাদের লাগছে না মীন রাশির জাতক জাতিকাদের, দু টাকা আয় করলে দু টাকাই ব্যয় হবে। ধনু রাশির জাতক জাতিকাদেরও দু টাকা আয় করলে দু টাকা ব্যয়, মানে কিছু নেই, যা আয় তাই ব্যয়। এবারে আসছি সিংহ রাশির। সিংহ রাশির ক্ষেত্রেও দু টাকা আয় করলে এক টাকা আয়, এক টাকা ব্যয় এবং এক টাকা জমবে। আপনাদের কর্কট, বৃষ এই রাশির জাতক জাতিকাদের, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য পাঁচ টাকা আয় করলে দু টাকা আপনাদের ব্যয় এবং তিন টাকা জমবে। কর্কটের ক্ষেত্রে পাঁচ টাকা আয় করলে এক টাকা ব্যয় হবে এবং চার টাকা জমবে। তুলা রাশির ক্ষেত্রে ওই পাঁচ টাকা আয় করলে দু টাকা ব্যয় হবে এবং তিন টাকা জমবে। এগুলো আপনারা একটু সাবধানে বা একটু খরচা যদি আপনাদের সম্ভব হয়, কারণ অনেকের ক্ষেত্রে আছে খরচা হয়েই যায়, কিছুতেই কন্ট্রোল হয় না। তো এই মাসের এই বছরে আপনাদের আয় ব্যয় সম্বন্ধে আমি বলে দিলাম। বছরের প্রথম দিনটা পড়েছে রবিবার, চোদ্দোই এপ্রিল। আদ্রা নক্ষত্র, রাহু নক্ষত্র আছে এবং এই দিন পুজো পাঠ তো আছেই, কিন্তু মিথুন রাশি, এই রবি এবং মিথুন রাশি হলো বুধের, এবং মিথুন রাশিতে রাহু কিন্তু উচ্চস্থ হয়। কতগুলো মিল রয়েছে এখানে। রবি বুধের একটা বুধাদিত্য যোগ তৈরি হয় এবং রাহু যদি থাকে সেটা আবার উচ্চ তৈরি হয়ে যায়। মিথুন রাশি, আদ্রা নক্ষত্র, রবিবার। তো প্রথম দিন যদি খুব ভালো যায়, আমরা সবাই বলি যেটা, তো সেই হিসাবেতে বছরের প্রথম দিনটা ভালো গেলে অবশ্যই ভালো যাবে। কেননা সংখ্যাতত্ত্ব নয় বলছে, সংখ্যাতত্ত্বের গ্রহ হচ্ছে মঙ্গল এবং মঙ্গলের বন্ধু রয়েছে চন্দ্র, বৃহস্পতি, রবি এবং বুধ। আর এই চারটে গ্রহই কিন্তু সম্পূর্ণ রাজত্ব চালাচ্ছে। দিশার দিক থেকে বায়ুকোণকে উল্লেখ করা হয়েছে চোদ্দোই এপ্রিল। মিথুন রাশি বায়ুতত্ত্বের রাশি এবং আদ্রা নক্ষত্র যেটা রাহু নক্ষত্র, সেটাও কিন্তু রাহু ওই বায়ুকোণের জায়গায় থাকে। এই দিন নববর্ষের নতুন খাতা পুজো বা হালখাতা মহরত হবে। আবার শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীরও আমন্ত্রণ ও অধিবাসী, মানে বছরের শুরুটা মা দুর্গার আরাধনা দিয়ে শুরু হচ্ছে এবং এই দিন গণেশ বাবার পুজোও হচ্ছে, মা লক্ষ্মীর আহ্বান করা হচ্ছে। তো সব মিলিয়ে এই দিনটা খুব ভালো দিন হিসাবেতেই আমাদের চোদ্দোশো একত্রিশ সন ভালোভাবে প্রতিটা মানুষের ভালো নিয়ে যেন শুরু হচ্ছে। আপনারা যারা পুষ্যা নক্ষত্রের গঙ্গার জল মানে জোয়ারের জল তুলতে চাইছেন বা তুলছেন, তাদের জন্য বলছি যে সামনের মঙ্গলবার ষোলো তারিখ আপনারা পুষ্যা নক্ষত্রের জল তুলবেন এবং বাড়ির পুজো আর্চার কাজে লাগাবেন এবং যে শুভ শুভ মুহূর্ত সময়তে গঙ্গা স্নান করতে হয় সেই সময়ও আপনাদের এই জলটা কাজে লাগবে। তো আপনারা সামনের মঙ্গলবার ষোলো তারিখ আপনার পুষ্যা নক্ষত্রের জোয়ারের গঙ্গার জল তুলুন। আর এছাড়া ব্যবসার কাজের জন্য আপনারা সোমবার পনেরো তারিখ আপনারা পুনর্বসু নক্ষত্রের জল তুলতে পারেন, জোয়ারের যে গঙ্গার জলটা। সময়টা আপনারা দেখে নেবেন যে কখন গঙ্গার জল জোয়ারের সময়টা। বারোটা রাশির জাতক জাতিকাদের নিয়ে নতুন ভিডিও তৈরি করছি, অপেক্ষায় থাকুন। ভালো থাকবেন, অন্যের ভালো করুন এবং চোদ্দোশো একত্রিশ সাল আপনাদের অবশ্যই অবশ্যই ভালো কাটবে। বিশেষ করে সেই সব জাতকরা যাদের মঙ্গল উচ্চস্থ আছে, মঙ্গল ভালো ঘরে আছে এবং নয় বা আঠেরো বা সাতাশ তারিখে জন্ম নিয়েছে যেসব জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে অতিরিক্ত ভালো যাবে। তো ভালো থাকবেন, নমস্কার।